যখন আপনি এই বাক্যটা শুনবেন, তখন আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতটা যখন আমি পড়ি, তখন আমি বারবার কখন আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এই আয়াতটা যখন আমি পড়ি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর ফেরেশতারা কি সুন্দরভাবে ডাক দিয়ে বলবে, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। সম্মানিত হাজিরিন, বলছিলাম, এজন্য আমাদের আত্মাকে পবিত্র করতে হবে, বলেন ইনশাআল্লাহ। যখন আপনি এই বাক্যটা শুনবেন, তখন আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতটা যখন আমি পড়ি, তখন আমি বারবার কখন আমি চোখের পানি ধরে রাখতে পারি না। এই আয়াতটা যখন আমি পড়ি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর ফেরেশতারা কি সুন্দরভাবে ডাক দিয়ে বলবে, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র দেহ থেকে বের হয়ে আসো।